আল্লাহ মোহাম্মদ রায়হান সুবহানর 40,000 টাকা, ছাত্র পরিষদর আল্লাহ 1 লক্ষ টিয়া, আল্লাহ মোহাম্মদ আরিফুর রহমান ইঞ্জিনিয়ার আল্লাহ মিলি আল্লাহ সর্বমোট 2,40,000 টাকা। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। বাজি অল, এক্কেনা অনরা আমিন হই ন ফারিবেন? আমিন অনরা হইলে গুরা ফোয়ালর উসিলায় অনরার গিন মাফ। আঁর আমিন হইতে কবুল অইতে ফারে, ন অইতে ফারে, জীবন বরবাদ দি ফেলাই, যৌবনর ফাল্লাত ফরি, বন্ধু বান্ধবর আন্ডাত ফরিয়েরে জীবনরে ধ্বংস গরি ফেলাই। একবার যদি আল্লাহ হইতে আল্লাহ ফিরি ন চাইতে রে, ছোড ছোড বাদে তালেবে এলম অল, যুন রাস্তা দি আঁড়িবার সত ফেরেশতা অলে ফাঁক বিছে দে, কবরস্থানত দুঁরি গেলে কবর আজাব মাফ বুলি আঁর রসুলে ঘোষণা গরি দুন আমিন আমিন হদ্দে দোয়া ব্যর্থ ন যাইবো। আল্লাহ মোহাম্মদ আরিফুর রহমান ইঞ্জিনিয়ার আল্লাহ 1 লক্ষ টিয়া, আল্লাহ মোহাম্মদ বন্ধুবর স্নেহর ছোট ভাই রায়হান সোবহান 40,000 টিয়া, আল্লাহ এই মাদ্রাসাত্তুন ফরি গিয়ে দে ছাত্র ঐক্য আল্লাহ, সাবেক ছাত্র পরিষদ আল্লাহ, মোহাম্মদ এগুনি মিলি আল্লাহ, সর্বমোট আল্লাহ 1 লক্ষ টিয়া, আল্লাহ সর্বমোট 2,40,000 টাকা। আহলান সাহলান, মারহাবান, মারহাবান, হায়াতান তৈয়বান, আরিফুর রহমান জিন্দাবাদ, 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 রায়হান সোবহান জিন্দাবাদ, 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 ছাত্র ঐক্য পরিষদ জিন্দাবাদ। আল্লাহ কবুল গরি লইও। ও আল্লাহ, আল্লাহ 2,40,000 টিয়া যদি আল্লাহ ব্যাংক ব্যালেন্সত রাখি দিতে দে অয়, আল্লাহ বছরে বছরে আল্লাহ মুনাফা আইস্তো, এটা লাভ আইস্তো, আল্লাহ লভ্যাংশ ইয়ান ন গরি, আল্লাহ দুনিয়ার লভ্যাংশ ন তোয়াইয়েরে, আল্লাহ সর্বমোট 2,40,000 টিয়া লই আজিয়ার রাজসভারে আল্লাহ ফর গরি দি, আল্লাহ এই মাদ্রাসারে কবুল গরি দিয়ে চাক্ষুষ প্রমাণ। অতীতর যারা ছাত্র অল গিয়ে গই, বেক্কুনে মিলি রান্নইলে আজিয়া বাজি অল কি নাম কয়, বেক্কুনে মিলি একেবারে 2,40,000 টিয়া লই জাম মারি গিয়ে। আল্লাহ তারার অফুরন্ত হায়াতর মাঝে বরকত নসিব গরি দিও। আমিন। আল্লাহ তারার মা বাপ যদি দুনিয়াত জীবিত থাকে দে অয়, আল্লাহ অফুরন্ত হায়াতর মালিক বানাও। আল্লাহ যারা যারা দান গরি, আল্লাহ তারার মা বাপ যদি দুনিয়াত্তুন গিয়ে গই দে অয়, জিন্দেগির গুনাহ খাতা মাফ গরি, আল্লাহ হুফরাতুম মিনান নিরান, আল্লাহ কবররে জান্নাতর বাগান বানাই দিও। আমিন। আল্লাহ যারা ইঞ্জিনিয়ারর পদত আছে, আল্লাহ যারা প্রাক্তন ছাত্র পরিষদ আছে, আঁর ভাই রায়হান সুবহান আল্লাহ যে হামত আছে, আল্লাহ ওই হামত মাঝে অফুরন্ত বরকত নসিব গরো। আমিন। আল্লাহ যারা ছাত্র অল আল্লাহ 1,40,000 টিয়া দিয়ে দি, আল্লাহ তারারে সেহেনর আল্লাহ, তারারে আল্লাহ সিডারে আল্লাহ এলমর আলমারি বানাই দিও। আমিন। আল্লাহ বিদ্যা বুদ্ধি জহুরা গরি জগৎ বাঁচা আল্লাহ, মা বাফর মনরে ফর গরিত্তেরে ফান, খেত ধরলে স্বর্ণ ফান, আল্লাহ ধন দৌলতে আল্লাহ ওসমানী নসিব গরো। আমিন।